হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঈদ স্পেশাল লাচ্ছা সেমাইয়ের রেসিপি। ঈদ তো চলেই এলো, তাই ঈদের স্পেশাল রেসিপি হচ্ছে নানা রকমের সিমুই। এই সিমুই কিন্তু অনেক রকমের হয়ে থাকে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি লাচ্ছা সিমুই। তার জন্য দেখো একটা লাচ্ছা সিমুই আমি নিয়ে নিয়েছি আর কিছু ড্রাই ফ্রুটস আমি কেটে নিয়েছি। এরপরে দেখো আমি কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণ ঘি দিয়ে দেব, দিয়ে তারপরে এই ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ভেজে নেব। লাচ্ছা সিমুই করার জন্য কিন্তু কিছু টিপস তোমাদেরকে মেনে চলতে হবে বা ঠিক করে করতে হবে, নইলে লাচ্ছা সিমুই কিন্তু বেশি গলে যাবে। তাই জন্য তোমরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, সাথে থাকো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও অল নোটিফিকেশান অন করে দেওয়ার জন্য। তো দেখো ড্রাই ফ্রুটসগুলো আমি একটু ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো এই ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে সিমুইটা আছে ওটাও ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তিতে করে একটু করে ভেঙে নিয়ে ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে খুন্তিতে করে, খুব নরম, দেখলেই তোমরা খুব সুন্দরভাবে থাকে সিমুইটা আর ভীষণ নরম। তো খুন্তিতে এরকম করে করে আমি কেটে কেটে নিয়ে সুন্দর করে এটাকে লাল লাল করে ভেজে নেব। আমার একটু বেশ লাল লাল করে ভাজাটাই ভালো লাগে, তো যে যতটা ফ্রাই করতে পছন্দ করো সে ততটা করবে। আর আমার একটু কম মনে হলো সিমুইটা, তাই জন্য আমি আরেকটু সিমুই দেখো ভেঙে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ বেশ লাল লাল করে ভেজে নিয়ে এটাকে আমি আলাদা প্লেটে একটা তুলে রেখে দেব। এ দেখো সমস্তটা বেশ সুন্দর করে ভেজে আমি আলাদা প্লেটে তুলে রেখে দিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব কিছুটা লিকুইড দুধ। এটা তোমরা যেরকম প্যাকেটের দুধও ব্যবহার করতে পারো, কারো যদি গরুর দুধ থাকে তাহলে তো ভালোই। তো আমার কাছে গরুর দুধই ছিল, আমি সেটা দিয়েই করব। তো আমাদের এই দুধটাকে দিয়ে ভালো করে এবার জাল দেব আর ওর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ, গোটা এলাচ। অনেকের কাছে এলাচ যদি পাউডার থাকে তো সেটাও তোমরা ইউজ করতে পারো।
তো এটা দিয়ে ভালো করে এবার দুধটাকে ফুটতে দেব আর দিয়ে দেব গুঁড়ো দুধ। এইটা কিন্তু অবশ্যই দেবে, এটা দিলে দুধটা যেমন ঘনও হবে তেমনি দুধের মানে সিমুইয়ের যে টেস্টটা সেটাও কিন্তু খুব ভালো হয়ে যাবে। তো দেখো সুন্দর করে গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে এবার নাড়াতে থাকবো। আর এরপরে দিয়ে দেব চিনি। চিনিটা যে যেমন মিষ্টি পছন্দ করে, এটা একটু মিষ্টি মিষ্টিই হবে, তাই এই সময় একটু অত ক্যালোরি বা এত ফিগার অত এইসব কিছু না ভেবে দিয়ে দাও। আর ভালোভাবে চিনি দিয়ে এটাকে নাড়তে থাকো যতক্ষণ না দুধটা ঘন হয়ে যায়। আর এরপরে দিয়ে দেবো যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে রেখে দিয়েছি, ওই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে এটাকে আরেক কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো। ব্যাস সুন্দরভাবে এটাকে এবার নেড়ে এটাকে একটুখানি সেদ্ধ হতে দেব, কারণ যেহেতু নানা রকমের ড্রাই ফ্রুটস আছে, আখরোট আছে, বাদাম আছে, কাজু বাদাম আছে, কিশমিশ আছে, এইরকম আছে, এগুলোকে একটুখানি আমি সেদ্ধ হতে দেব। এই দেখো সুন্দরভাবে এটা হয়ে গেছে, ঘনও হয়ে গেছে দুধটা, আর যে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছিলাম সেইগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কারণ আমন্ড ছিল, আখরোট ছিল, এগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে। এরপরে হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে যখন সিমুইটা দেবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম বলো, ইন্ডাকশান বলো, একদম বন্ধ করে তারপরে দেবে, নইলেই কিন্তু এটা ওভারকুকড হয়ে গেলে খেতে একদম ভালো লাগবে না, গুলে যাবে। তো আমি দেখো এটাকে বন্ধ করে ওটাকে দিয়ে দিলাম, আর খানিকক্ষণ চাপা দিয়ে রাখবে, তারপরেই একদম তৈরি এই লাচ্ছা সিমুই। এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডাও খেতে পারো বা এমনিও খেতে পারো। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।